আর জগন্নাথের ক্ষেত্রে কোনো ধাতু চলবে না। আমি দুর্গাকে যদি কাঠের তৈরি করি, সেখানে আমার শাস্ত্র পারমিট করছে না। একমাত্র জগন্নাথ, বলরাম, সুভদ্রাই কিন্তু কাঠের হবে, কেননা এই জগন্নাথকে বলা হচ্ছে দারু ব্রহ্ম।
দারুণ। নমস্কার, আমি ত্রিবেণী, এসএস মিডিয়ার সমস্ত ভিউয়ারকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি আজকের এপিসোড। এবং আমার সঙ্গে রয়েছেন অধ্যক্ষ ডক্টর জয়ন্ত কুশারী। নমস্কার, কেমন আছেন?
ভালো আছি, বলো।
আজকে উনি আছেন মানে একটু প্রশ্নটাও অন্যরকম, সেটা হচ্ছে যে আমাদের প্রতিষ্ঠা, ভগবানের প্রতিষ্ঠা তো এই প্রাচীন কাল থেকে চলে আসছে। তো আমরা আধুনিক মানে এই খুব সদ্য সদ্য আমরা দেখেছি বেশ কয়েকটি বড় মন্দির সুন্দর করে প্রতিষ্ঠা পেয়েছে, আন্তর্জাতিক স্তরেও তার একটা মান তৈরি হয়েছে। তো আমি স্যার আপনাকে জিজ্ঞাসা করব যে এই যে ভগবানের প্রতিষ্ঠা, এটার ঠিক মাহাত্ম্যটা কতটা, এবং এটা তো সেই মানে প্রাচীন কাল থেকে চলে আসছে, এটা কি ধর্ম প্রচার নাকি আহ কলুষতা দূর করা বা এরকম কি কি মিথ থেকে এটা হয়?
ব্যাপারটা কি, এই যে আমাদের বিগ্রহ প্রতিষ্ঠা বা দেব দেবীদের যে প্রতিষ্ঠা, এর মধ্যে একটা আমরা তো যেখানে বিলং করছি সেখানে সবই একটা নেগেটিভ, একটা নেগেটিভিটির মধ্যে আমরা চলছি, একটা নেগেটিভ ভাইব্রেশন। এর মধ্যে থেকে যে নেগেটিভ ভাইব্রেশন আমার মনের মধ্যে সবসময় কতটা মানুষকে ঠকাবো, কতটা মানে আরো বেশি আরো বেশি করতে করতে আমরা এমন একটা জায়গায় যাচ্ছি, আমরা দুহাত দু পায়ের একটা মানুষ হলেও আসলে আমরা দানব হয়ে গেছি। ফলত এর এই দানব সুলভ কিছু আচরণ করছি, এইখান থেকে কিন্তু আমাদের উত্তরণ ঘটাতে পারে এই ধরনের এই অ্যাক্টিভিটিসগুলো, এই ধরনের ক্রিয়াকলাপগুলো। সেখানে যদি সেই বিগ্রহটাকে আমরা দেখি, তার মধ্যে আমার কিন্তু পজিটিভ একটা ভাইব্রেশন, একটা সদর্থক, একটা ইতিবাচক কথা আমরা দেখতে পারবো। কেননা সেই দেবতার, অর্থাৎ তার মধ্যে যে পবিত্রতা, সেই পবিত্রতা আমার মধ্যে কিন্তু গ্রো করবে। সেখান থেকেই কিন্তু এই বিগ্রহ প্রতিষ্ঠা। এবং এই বিগ্রহ প্রতিষ্ঠা তো শুধু হলে হবে না, তার তো একটা পদ্ধতি আছে। এখন যিনি এই বিগ্রহ তৈরি করলেন, তিনি করলেন, এত সুন্দর করলেন, আমাদের চোখ জুড়িয়ে গেল। তারপরেও প্রশ্ন আসতে পারে, এর আবার প্রাণ প্রতিষ্ঠার কি আছে? খুব সুন্দর আছে তো। হ্যাঁ, একদম সুন্দর আছে। যখন নাকি সেটা আমরা মিউজিয়াম বা শোপিস হিসেবে রাখছি, সেখানে ঠিক আছে। যখন সেখানে আমরা পুজো করছি, দৈ- দৈনন্দিনতার মধ্যে, তখনই কিন্তু তার প্রয়োজন হয়ে পড়ে প্রাণ প্রতিষ্ঠা। তাহলে কি তার প্রাণ ছিল না? আছে, কিন্তু সেই প্রাণটা প্রাণ থাকার মতো নয়। আমরা একটা ঝিমিয়ে পড়া, আজকের যুব সমাজকেই বলছি, ঝিমিয়ে পড়া মানুষগুলো যখন নাকি ঝিমিয়ে পড়ে, তার কাজের মধ্যে সেই সক্রিয়তা থাকে না, বলিষ্ঠতা থাকে না, আর তখনই কিন্তু আমরা মনে করি কি হয়ে যাচ্ছে। আবার সে যখন খুব উজ্জীবিত হয় কোনো একটা ঘটনাকে দেখে, কোনো একটা তার সামনে আদর্শ যখন সামনে থাকে, বা কোনো ব্যক্তি বা কোনো মহাপুরুষ বা মহামানব তাকে উজ্জীবিত করে নানাভাবে কথায়, আহ নানা রকম তার প্রবচন দিয়ে, কিছু নীতি শিক্ষামূলক কথা বলে, তখন সে কিন্তু যে একটা চনমনে হয়ে গেল, তখনই আমরা কিন্তু এই কথাটা বলি যে একেবারে প্রাণবন্ত, একেবারে প্রাণবন্ত। আজকের যুব সমাজের মধ্যে এই জিনিসটাও আমরা দেখতে পাই। তো সেইখানে থেকে ওই বিগ্রহ, বিগ্রহের প্রাণ ছিল, কিন্তু সেই প্রাণবন্ত ভাবটা ছিল না। সেইখানেই কিন্তু আমাদের এই মন্ত্র বা এই পদ্ধতিগত দিক দিকগুলো আমাদেরকে ওই বিগ্রহকে একেবারে যত দূর সম্ভব সেই প্রাণবন্ত করে তোলে। আর তখনই কিন্তু তিনি আমাদের কাছে সদর্থক বার্তা নিয়ে আসবেন। তখনই কিন্তু আমরা সেই বিগ্রহের দিকে যখন তাকাবো একটা দিব্য ভাব, এবং যারা একটু অনুভূতি প্রবণ, যাদের উপলব্ধি আছে বা যারা পজিটিভ এনার্জির মধ্যে দিয়ে চলেন, তারা কিন্তু তার চোখ নড়ছে, কথা বলছে, খাচ্ছে। প্রসঙ্গত আমি বলছি যে যখন নাকি দক্ষিণেশ্বরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ এলেন, তখন তো তিনি ঠাকুর শ্রীরামকৃষ্ণ নন, তখন তিনি গদাধর চট্টোপাধ্যায়। তো তার ভাগনা হৃদয় বলছে যে মামা যখন পুজো করছে তখন এই ভবতারিণী মা চোখ পিট পিট করছে। তারপরে ঠাকুর তার নাকের সামনে আঙুল দিয়ে ঠাকুর বলছে, ও হৃদে দেখ মা কেমন নিঃশ্বাস প্রশ্বাস ফেলছে। তারপরে ঠাকুর তাকে খাওয়াচ্ছেন, খাইয়ে বলছেন ঠাকুর মা খাচ্ছে। তাহলে কি, যেটা তার সামনে থেকে হৃদয় তার ভাগনা উপলব্ধি করতে পারলো না, কেন আমি তাকে কোনো ছোট করছি না, কিন্তু তার অনুভূতিতে এলো না। হোয়ারাজ ওই গদাধর চট্টোপাধ্যায় পরবর্তীকালে পরমহংস শ্রীরামকৃষ্ণ, তিনি কিন্তু সেই উপলব্ধি করছেন। আমরা যারা ভবতারিণী মা, আমরা যারা কালীঘাটে যাই বা জগন্নাথ পুরীতে যাই, সে সেখানে কিন্তু গিয়ে দেখতে পাই যে আমার আমার বিগ্রহ, আমার আরাধ্য, আমার উপাস্য, তিনি যেন একেবারে প্রাণবন্ত।
আবার কেউ কেউ জগন্নাথকে পুঁই মাচাও দেখেন। তো এইটা কিন্তু ওই ব্যক্তিগত অনুভূতিটাও একটা কাজ করে। প্রাণ প্রতিষ্ঠা হওয়ার পরও কিন্তু এই ভ্যারিয়েশনটা থেকেই যাবে,
মানে প্রাণ আছে মূর্তিতে, কিন্তু সেটা আরো বেশি জীবন্ত করতে।
আছে কিন্তু একদম আমরা আমরা এই যখন প্রাণ প্রাণ প্রতিষ্ঠান মন্ত্র বলি ধরে ধরে, অর্থাৎ কোনো একটা অর্গ্যান, দেবতার কোনো একটা অর্গ্যান সক্রিয় হোক এটা বলি না, সেখানে আমরা বলছি যে প্রাণায় প্রাণা, সমগ্র দেবতার মধ্যেই বিগ্রহের মধ্যে প্রাণ আসুক।
হুম হুম।
তারপরে আমরা বলছি সর্বেন্দ্রিয়ানি, সমস্ত ইন্দ্রিয়গুলোই অ্যাক্টিভ হোক। তারপরে বলছি বাং মনশ্চক্ষু শ্রোত্র ঘ্রাণ প্রাণা, তাহলে বাং অর্থাৎ কথা, তিনি কথা বলুন, মন, চক্ষু, হৃদয়, একেবারে মানে চব্বিশটা যে তত্ত্ব আছে, এই চব্বিশটা তত্ত্বই কিন্তু একটা সক্রিয় হোক। তার মধ্যে আমরা বলিষ্ঠতা, অর্থাৎ যে যে অর্গ্যানগুলো, যে যে ইন্দ্রিয়গুলো যা যা কাজ, সেই কাজগুলো সে যেন করে। ঘ্রাণের কাজ সে করবে, চক্ষুর যে কাজ, স্পর্শের যে কাজ, এই কাজগুলো করবে। এবং সেখানে আমরা ধরে ধরে সেই বীজগুলোকে ওখানে মন্ত্রের মধ্যে আনছি, যেটা হচ্ছে ক্ষিতি অপ্তেজ মরুদ্বোম, অর্থাৎ পঞ্চভূত, পঞ্চভূত সেই বীজগুলো ওখানে বলা হচ্ছে। আমরা একটু প্রসঙ্গত বলতেই পারি। এবং সেখানে কাদের উপস্থিতির মাধ্যমে সেখানে আমরা বলা হচ্ছে ব্রহ্ম বিষ্ণু শিবাদয় দেবতা, অর্থাৎ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, যারা নাকি সৃষ্টি, যারা নাকি স্থিতি এবং যারা নাকি লয়, এই তিনটে বিভাগের বিভাগীয় প্রধান, তাদের প্রেজেন্সে হোক। এবং বলছি প্রাণায় প্রাণা, তখন বলছি হং জং লং রং বং, অর্থাৎ এই যে পাঁচটা, এটা হচ্ছে একটা হচ্ছে ক্ষিতি অর্থাৎ মাটি, তারপরে হচ্ছে ক্ষিতি অপ, তারপরে মরুত, তারপরে বোম, এই পাঁচটা তত্ত্বই সেখানে হচ্ছে। যখন এই সার্বিক ব্যাপারটা হয়ে গেল, তখন কিন্তু আমাদের একটা বৈদিক মন্ত্র আছে, সেখানে বলা হচ্ছে বিশ্বে দেবাস ইহমাগন্তাম আগন্তাম, অর্থাৎ বিশ্বের সমস্ত দেবদেবী যারা নাকি পজিটিভ এনার্জি বহন করছেন, তারা এই ঘটনাটা সাক্ষী থাকুন। তো ফলত পুরো ব্যাপারটা যখন একটা পদ্ধতি আকার ধারণ করলো, তখন কিন্তু প্রাণ প্রতিষ্ঠাতা সম্পূর্ণ হলো। এই প্রসঙ্গে আমরা কিন্তু মূর্তি প্রকরণেও যাব, অর্থাৎ এক একটা দেবীর জন্য এক একটা আমাদের বলা হচ্ছে, যেমন দুর্গার ক্ষেত্রে বলছে কৃত্বা মূর্তি মহি মহিম, অর্থাৎ দুর্গা প্রতিমা সবসময় মাটির হওয়া উচিত, তাই জন্যে দুর্গার আর একটা নাম মৃন্ময়ী। যদি ব্যাকরণগত দিক থেকে যাই তাহলে যে যাহা মাটির দ্বারা তৈরি তাকে মৃন্ময় বা মৃন্ময়ী বলি, কিন্তু দুর্গার ক্ষেত্রে মৃন্ময়ী নামটা পাচ্ছি, অর্থাৎ দুর্গা একেবারে মাটির হবে। প্রশ্ন উঠতেই পারে যে আমার মন্দিরের পাঁচশো বছর পুরনো একটি অষ্টধাতুর দুর্গা প্রতিমা হবে না? নিশ্চয়ই হবে, কিন্তু দুর্গা মূলত মৃন্ময়ী হলে তার শক্তিটা বেশি।
আমাদের অষ্টধাতু হতে পারেন, পেতল হতে পারেন, কিন্তু কাঠের নয়।
কিন্তু এখন তো আহ, আমি একটু ইন্টারাপ্ট করলাম, এখন তো আমাদের ফাইবারের মায়ের পুজো হচ্ছে, বা খুবই অসুবিধার জন্য অনেকে থার্মোকল বা কাগজের প্রতিমা তৈরি করে বিদেশে বিশেষ ক্ষেত্রে, তো সেখানে ক- সুবিধা হয় বলে।
আবার হ্যাঁ একটা একদম একদম করছেন, আর তার বহনযোগ্যতাটা ভালো। তো এই প্রসঙ্গে আমাদের বলছি যে আমাদের মূর্তি প্রকরণে বলা হচ্ছে দেবতা হবেন মাটির তৈরি, দেবতা হবেন ধাতুর তৈরি, দেবতা হবেন পাথরের তৈরি এবং দেবতা হবেন কাঠের তৈরি।
আচ্ছা।
এইখানে দেখা যাচ্ছে যে আমি দুর্গাকে যদি কাঠের তৈরি করি সেখানে আমার শাস্ত্র পারমিট করছে না।
হুম।
একমাত্র জগন্নাথ, বলরাম, সুভদ্রাই কিন্তু কাঠের হবে। কেননা এই জগন্নাথকে বলা হচ্ছে দারু ব্রহ্ম, অর্থাৎ তার যে প্রেজেন্সটা ওই উদ্ভিদ জগতের মধ্যেও আছে, সেইটা প্রমাণ করার জন্যই তিনি তো লর্ড অফ ইউনিভার্স।
দারুণ। হুম হুম
জগন্নাথ কথাটাকে ডেরিভেশন করলে লর্ড অফ ইউনিভার্স, তিনি পৃথিবী ব্যাপী। এই গাছ কিন্তু গোটা পৃথিবীতেই আছে, তাহলে তার ব্যাপ্তিটা অনেকটা বেশি।
হুম হুম হুম
তো এই জগন্নাথ যদি অন্য ধাতুর তৈরি হয়, মাটির তৈরি হয়, তার যে সক্রিয়তাটা ততটা থাকবে না। তো এই জায়গাটা আমাদের শাস্ত্র সাবধান করে দিচ্ছে। আবার কৃষ্ণ তিনি কিন্তু সবসময় কষ্টি পাথরের হবেন, রাধারানী পেতলের হতে পারেন, রাধারানী অষ্টধাতুর হতে পারেন। আবার আমরা যদি শিবলিঙ্গ দেখি, সেখানে কিন্তু পাথরেরই হতে হবে, কালো পাথর। এরপরে কালী, কালী হচ্ছে কষ্টি পাথরের হতে হবে, মাটির হতে পারে। তো মাটি পেতলের যদি কালী হয় তাহলে কিন্তু তাকে আবার যেহেতু কালির রং হচ্ছে যে কালো অথবা আকাশের মতো নীল রং, তো এই রংটা তখন এই পেতলের যে সোনার বর্ণ, সেই সোনার বর্ণটাকে ঢাকা দিয়ে আবার কালো করতে হবে।
হুম হুম
আমাদের মূর্তিতে বলা হচ্ছে যেটা যার ন্যাচারাল ব্যাপারটা, মাটিটা আলাদা, মাটিটা সেখানে রং দিয়ে তাকে পাল্টাতেই হয়, কিন্তু এই কালী কিন্তু পাথরের হতে হবে, এইভাবে বলছে।
হুম হুম
আর জগন্নাথের ক্ষেত্রে কোনো ধাতু চলবে না, ফাইবার সিলিকনগুলো আমাদের শাস্ত্র ইয়ে করছে না, পারমিট করছে না। তো এটা একটা শোপিস হিসেবে থাকতে পারে। বিদেশেও যে পুজো হয় তারা কিন্তু মূলত ঘটেই আবাহন বিসর্জন করে, ওইটাকে একটা শোপিস হিসেবে রাখে।
হুম হুম। কেন প্রথম এনে বিসর্জনটা ওখানে করা যায় না, ওগুলো আবার ইনস্টল করে রেখে দেওয়া হয় বা পরের বছরে ইনস্টল করে পুজো করার জন্য।
একদম প্রথমে, একদম যেহেতু একদম একদম। তাহলে আমাদের বলছে জসমিন দেশে যদাচার, যে দেশে, এই যে ব্যাপারটাকেও আমাদের মাথায় রাখতে হবে।
যথাচার।
অন্য একটা প্রসঙ্গ আসতেই পারে, সেটা হচ্ছে যে আমরা বাড়িতে লক্ষ্মী সরস্বতী পুজো করার সময় একবারে সারিবদ্ধ যে ছাঁচের, সেখানে আমাদের বলা হচ্ছে যে কোনো প্রতিমা বা কোনো বিগ্রহ যেন ফাঁপা না হয়, সলিড হতে হবে।
হুম।
মাটির ক্ষেত্রে সেটাকে বলা হচ্ছে তৃণগর্ভ হতে হবে। তৃণগর্ভ কথাটা হচ্ছে খড়ের একটা কাঠামো, কাঠামো তৈরি করে সেই প্রতিমাটাই কিন্তু প্রাণ প্রতিষ্ঠা হবে। আর যদি ওরকম আমরা প্রতিমা আনি, প্রতিমা নিশ্চয়ই থাকবে, তাকে আমরা সাজাবো, মালা ফুল টুল দিয়ে সাজাবো, কিন্তু আমার ঘটেই আবাহন হবে, ঘটেই বিসর্জন হবে।
আচ্ছা।
কখনোই ভাবে তার প্রাণ প্রতিষ্ঠা চক্ষুদান করা যাবে না।